আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রয়েছে একেবারে স্পেশাল ধামাকা অফার। আজকের এই পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কি কি আকর্ষণীয় অফারে tiles রয়েছে এবং অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। রমজান মাস উপলক্ষে ধামাকা অফার নিয়ে আসছেন শুনলাম,
ধামাকা অফার নিয়ে আসছি, নতুন tiles.
কি tiles দেখেন তো সবাইকে,
এই যে একবারে চায়না কোয়ালিটি, চায়না মডেল, এই যে সব Digital marble print.
বলেন কি tiles টা একেবারে চমৎকার দেখা যাচ্ছে। এটা প্রাইস কেমন থাকবে?
এর প্রাইস মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা Square feet.
মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আর রমজান মাস উপলক্ষে ছাড় দিবেন না?
তারপর রমজান মাস উপলক্ষে ragib express এর কথা বললে আরো এক টাকা ছাড়, একাত্তর টাকা মাত্র, মাত্র একাত্তর টাকা।
মাত্র একাত্তর টাকা পেয়ে যাবেন চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস।
এই যে কালার গুলো দেখেন, কোনটা পছন্দ হয়,
দেখেন আপনারা মনোযোগ সহকারে কালার গুলি দেখেন, এই যে দেখেন কালারটা কত সুন্দর চমৎকার একটা tiles, সাদার ভিতরে ফাইবার। এটার দাম কিরকম থাকবে?
মাত্র একাত্তর টাকা।
মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিট।
রমজান মাস উপলক্ষে মাত্র একাত্তর টাকা।
রমজান মাসের উপলক্ষে একেবারে ধামাকা অফার। এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন যদি কাস্টমাররা নিতে চায়?
এগুলো আপনার এক হাজার ফুট আছে বর্তমান।
এটা এক হাজার স্কোয়ার ফিট দিতে পারবেন?
জি জি।
আচ্ছা ঠিক আছে।
এই যে একটা একটা কালার দেন, নতুন ডিজিটাল, এটা আছে পাঁচশো স্কোয়ার, একবারে ডিজিটাল নতুন, দুই হাজার পঁচিশ সালের মডেল, মাত্র একাত্তর টাকা।
বলেন কি, এটা তো খুবই চমৎকার একটা tiles, ডিজিটাল একটা tiles. এটার দাম কিরকম থাকবে? মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিট।
রমজান মাস উপলক্ষে মাত্র একাত্তর টাকা।
বলেন কি, এটা পাঁচশো স্কোয়ার ফিট দিতে পারবেন?
জি। এই যে একটা আছে, এটাও আপনার আটশো স্কোয়ার ফিট আছে এখন।
এটা আটশো স্কোয়ার ফিট রয়েছে।
জি জি।
এটা তো সাদার ভিতরে একেবারে মার্বেল শেপের ভিতরে খুবই সুন্দর দেখা যাচ্ছে।
সব একবারে মার্বেল, ইটালি মার্বেল মডেল,
এটার দাম কিরকম থাকবে?
মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিট। এরপরে
এই যে এটা আছে এক হাজার স্কোয়ার ফিট,
এটা আছে এক হাজার স্কোয়ার ফিট। এটা একেবারে তো থ্রি ডির ভিতরে খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এটা হলো একবারে ইটালি মার্বেল মডেল,
এটা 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 কি পরিমাণ রয়েছে?
এক হাজার স্কোয়ার ফিট আছে এখন।
এক হাজার স্কোয়ার ফিট রয়েছে।
জি জি।
আলহামদুলিল্লাহ দর্শক বুঝতে পারতেছেন আপনার রমজান মাস উপলক্ষে একেবারে ধামাকা অফার চলতেছে। যাদের এই tiles পছন্দ হয় দ্রুত চলে আসবেন।
এই যে একটা আছে গ্রিন কালার, যাদের পছন্দ তাদের জন্য সাতশো স্কোয়ার ফিট আছে।
এটা সাতশো সাতশো স্কোয়ার ফিট, এটা তো খুবই সুন্দর চমৎকার একটা tiles.
জি জি, একবারে নতুন মডেল,
এটা আপনার দাম কিরকম থাকবে?
মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র একাত্তর টাকা,
মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিটে। এটা কি আপনার মিরর পলিশ নাকি ন্যানো পলিশ?
একবারে ন্যানো পলিশ, মিররের আপডেট।
ন্যানো পলিশ. দেখেন দেখেন প্রিয় দর্শক আপনারা দেখেন
এই যে যাদের ফ্লাওয়ার পছন্দ তাদের জন্য এটা।
খুবই সুন্দর চমৎকার একটা tiles.
এটা আছে পাঁচশো স্কোয়ার ফিট আছে, পাঁচশো পাঁচশো।
এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন? কত? পাঁচশো স্কোয়ার ফিট, পাঁচশো। আচ্ছা ঠিক আছে দর্শক আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এই যে একটা tiles, এটা এটা কি tiles?
এই যে একটা, এটাও আপনার মার্বেল কালার, এটাও পাঁচশো স্কোয়ার ফিট আছে,
এটা এটা দিয়ে একেবারে এটা দিয়ে একেবারে স্বর্ণের মতো চিকচিক করতেছে, একেবারে গোল্ডেন ফাইবারের ভিতরে।
একবারে যে গোল্ডেন,
এটা কতটুকু দিতে পারবে?
পাঁচশো স্কোয়ার ফিট আছে এখন।
এক পাঁচশো স্কোয়ার ফিট দিতে পারবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যদি পছন্দ হয় tiles গুলো অবশ্যই দ্রুত চলে আসবেন, কারণ এই tiles গুলো তো আপনারা অ্যাভেলেবেল দিতে পারেন না।
না না, এটা আপনার মধ্যে লট আছে তো, প্রতিদিন তো বিক্রি হয়ে যায়। এখন আছে এটা সাতশো স্কোয়ার ফিট।
এটা এই মুহূর্তে সাতশো স্কোয়ার ফিট রয়েছে।
জি।
আসলে ব্যাপারটা হচ্ছে এই মানে tiles গুলো মূলত দাম কম হওয়ার কারণে আসলে tiles গুলো তারা অ্যাভেলেবেল দিতে পারে না। যখন যতটুকু থাকে ঠিক ততটুকু আপনারা নিতে পারবেন এবং আপনারা আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই দ্রুত চলে আসবেন।
এই যে একটা আছে আপনার কাঠ কালার, কাঠ কালার, wooden wooden texture, light light mirror.
এইটা কি tiles এটা কাঠ কাঠ কালার ভিতরে, এটা তো দেখা যাচ্ছে খুবই সুন্দর একটা tiles.
হ্যাঁ, এটা একবারে চায়না কোয়ালিটি, চায়না।
এটা পাঁচশো স্কোয়ার ফিট রয়েছে।
জি জি,
আর যদি এর চেয়ে বেশি লাগে,
বেশি লাগে একটু সময় দিতে হবে, তাইলে পর্যায়ক্রমে আপনি এক হাজার ফিটও দেওয়া যাবে।
পর্যায়ক্রমে এর চেয়ে যদি আপনার বেশি লাগে তাহলে বেশি আপনারা দিতে পারবেন।
একটু দিবেন।
এই tiles গুলো কি গ্রেডের বা কি সমস্যা রয়েছে এই tiles গুলো?
এটা হলো আপনার cigarette tiles, A grade, C grade, B grade সব একসাথে তৈরি হয় কোম্পানি, ঠিক আছে? এ গ্রেড কোম্পানি রাখছে আলাদা, এই যে বাছাই করে হালকা একটু সমস্যা, এই যে হালকা একটু, এই জন্য এটা সিগারেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা দেখুন, এই যে সামান্য একটু সমস্যার জন্যই কিন্তু এই টাইলসটা আপনারা, এটা মার্কেট প্রাইস কত রয়েছে?
কিন্তু মার্কেট প্রাইস একশো বারো টাকা,
মার্কেট প্রাইস প্রায় একশো বারো টাকা, সেই টাইলসটা আপনারা দিয়ে দিচ্ছেন মাত্র একাত্তর টাকা।
মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট
বুঝতেই তো পারতেছেন এই যে এইরকম টুকটাক সমস্যা রয়েছে, যে কারণে আপনারা এই টাইলসটা মার্কেট প্রাইস একশো বারো টাকা রয়েছে, সেই টাইলসটা আপনারা পাচ্ছেন মাত্র একাত্তর টাকা স্কোয়ার ফিট।
একাত্তর টাকা।
আচ্ছা, এগুলো কি বক্স থাকবে নাকি খোলা থাকবে?
বক্স বক্স ইনটেক কার্টুন, এই যে কার্টুন,
দেখুন প্রিয় দর্শক, এই যে এই টাইলস গুলো একেবারে ইনটেক বক্স থাকবে। আচ্ছা, এছাড়াও এখানে ষোলো ষোলো tiles দেখতেছি,
এখানে যে আপনার ষোলো ষোলো আছে আপনার, এগুলো হলো ইনটেক কার্টুন বি গ্রেড, হ্যাঁ, কোনো ভাঙাচোরা থাকবে না, ফ্রেশ, একেবারে ফ্রেশ।
এগুলো কি একেবারে ফ্রেশ থাকবে? আচ্ছা, এগুলোর দাম কিরকম থাকবে?
এগুলার প্রাইস মাত্র বাহান্ন টাকা।
মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট।
এই রমজান উপলক্ষে এক টাকা ছাড় একান্ন টাকা,
বলেন কি, রমজান মাস উপলক্ষে ধামাকা অফার, মাত্র একান্ন টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন ষোলো বাই ষোলো tiles.
মাত্র একান্ন টাকা। একবারে যে ইনটেক প্যাকেট ফ্রেশ,
এগুলো এক একটা কতটুকু স্কোয়ার ফিট করে দিতে পারবে?
এক একটা দুই হাজার ফিট তিন হাজার ফিট আছে।
এক একটা দুই হাজার বা তিন হাজার স্কোয়ার ফিট করে দিতে পারবে।
জি জি, দেওয়া যাবে।
প্রিয় দর্শক, মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটা দেখেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কালার,
প্রতিনিয়ত আপডেট ভিডিও, আপডেট tiles এর কালেকশন বা আরো অন্যান্য যে অফারের tiles রয়েছে সেগুলো আপনারা প্রতিনিয়ত পেয়ে থাকবেন।
কালার
এগুলোর কি সেম প্রাইস?
এগুলা আপনার ষোলো ষোলো সব একই দাম, বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
বাউন্ন টাকা স্কোয়ার ফিট। আর রমজান মাস উপলক্ষে একান্ন টাকা স্কোয়ার ফিটে একেবারে ফুল ফ্রেশ, এক এক প্রত্যেকটা tiles একদম ফ্রেশ থাকবে।
রমজান মাস উপলক্ষে এক টাকা ছাড়, একান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র একান্ন টাকা, একবারে ফ্রেশ Fresh fresh.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কি tiles? এটা
এটা হলো হোমোজেনিয়াস অফ হোয়াইট, এটা হলো আপনার এক কালার আর কি, যাদের এক কালার পছন্দ তাদের জন্য এটা।
এটা যাদের এক কালার পছন্দ তাদের জন্য এটা। এটা কি আপনার B grade A grade সবই দিতে পারবেন?
এটা হলো এ গ্রেডও আছে, এ গ্রেড পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, বি গ্রেড বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
জি জি। রমজান মাস উপলক্ষে
রমজান মাস উপলক্ষে দুইটাই এক টাকা করে ছাড় আছে, দুইটাই এক টাকা করে ছাড় আছে।
দুইটা এক টাকা করে ছাড় রয়েছে। দর্শক বুঝতেই তো পারতেছেন রমজান মাস উপলক্ষে ধামাকা অফার। যদি আপনাদের পছন্দ হয়, বি গ্রেড হচ্ছে একান্ন টাকা স্কোয়ার ফিট আর A grade হচ্ছে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
এ গ্রেড চুয়ান্ন টাকা, বি গ্রেড হলো একান্ন টাকা, চুয়ান্ন টাকা।
প্রিয় দর্শক পছন্দ হলেই চলে আসবেন। এছাড়াও আমাদেরকে আমাদেরকে আপনারা ওয়ালের কালেকশন কি দেখাবেন?
এই যে আমাদের wall tiles আছে এই পাশে, এগুলো হলো আট বারো সাইজ A grade, কোনো ভাঙ্গা নাই, ফ্রেশ। এই যে ডেকোর সহকারে, ডেকোর সহ পাবেন, স্কোয়ার ফিট মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, আট বারো A grade tiles পেয়ে যাবেন।
জি জি, A grade.
তো রমজান মাস উপলক্ষে কি এটা ছাড় দিবেন না?
তারপর এইটাও এক টাকা ছাড় আছে, এইটাও এক টাকা ছাড়, চৌত্রিশ টাকা।
এটা এক টাকা ছাড়, আট বাই বারো A grade, দাম কত থাকবে?
G, একবারে চৌত্রিশ টাকা মাত্র,
মাত্র চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট আপনারা পেয়ে যাবেন আট বারো A grade tiles.
A grade size.
আচ্ছা, এছাড়া ওইখানে বারো চব্বিশের একটা কালেকশন দেখতেছি,
এখানে বারো চব্বিশ আছে একটা, এটা নতুন ডিজিটাল মডেল, এটা আপনার হলো আশি টাকা স্কোয়ার ফিট,
এটা পার স্কোয়ার ফিট আশি টাকা।
আশি টাকা।
এটা কি এ গ্রেড?
এটা এ গ্রেড, একবারে ফ্রেশ এ গ্রেড international.
একেবারে super fresh A grade tiles, এটা আশি টাকা স্কোয়ার ফিট।
জি,
আর রমজান মাস উপলক্ষে ছাড় কি দিবেন না?
এটা স্যার দুই টাকা স্যার, আটাত্তর টাকা।
তাহলে আটাত্তর টাকা স্কোয়ার ফিটে আপনারা বারো চব্বিশের ভিতরে tiles পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা আছে, এই যে আরেকটা সাদা।
এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে দেখুন একেবারে ডিজিটালের ভিতরে বারো চব্বিশের ভিতরে সাদা ফাইবারের ভিতরে tiles রয়েছে বারো বাই চব্বিশ এ গ্রেড।
জি জি, এটাও আটাত্তর টাকা রমজান উপলক্ষে।
এটার দাম কত থাকবে? আলহামদুলিল্লাহ রমজান মাস উপলক্ষে এটাও ধামাকা অফার, মাত্র আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
এর ভিতরে আপনার আরো আছে যে বারো চব্বিশ, এগুলা
এই যে এখানে বারো চব্বিশ, এগুলো কি লাস্টিক?
এগুলো হলো লাস্টিক, এই দুটা হলো আপনার বি গ্রেড, ষাট টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে বি গ্রেড, বারো বাই চব্বিশের ভিতরে লাস্টিক জাতীয় tiles মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, মাত্র আটান্ন টাকায় পেয়ে যাবে।
জি, রমজান উপলক্ষে দুই টাকা ছাড়, আটান্ন।
প্রিয় দর্শক দেখুন, এছাড়া আপনাদের এখানে যা এখানে
এছাড়া আরো আছে যে আপনার দশ ষোলো সাইজ, হ্যাঁ, এগুলো হলো বাহান্ন টাকা স্কোয়ার ফিট.
এটা হচ্ছে দশ ষোলোর ভিতরে, এগুলোর দাম কিরকম থাকবে? মাত্র বাউন্ন টাকা square feet, সব A grade.
A grade, A grade fresh, কোনো ভাঙ্গাচোরা নাই, ফ্রেশ,
এগুলোকে আপনার সবগুলি A grade tiles.
সবগুলো A grade.
এগুলো সাইজ হচ্ছে দশ বাই ষোলো।
দশ ষোলো ষোলো
আপনারা এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। দেখুন প্রিয় দর্শক, এগুলোকে আপনারা চাইলে অ্যাভেলেবেল দিতে পারবেন,
এগুলো আপনার পর্যাপ্ত আছে, যত লাগে দেওয়া যাবে, অ্যাভেলেবেল পাঁচ হাজার ফুট দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
যার যতটুকু প্রয়োজন আপনারা দিতে পারবেন।
তারপরে এই যে কিচেনের আছে নতুন মডেলে, যেগুলা
এই যে দেখুন প্রিয় দর্শক, tiles এর আসলে এখানে অসংখ্য tiles এর কালেকশন রয়েছে।
একবারে নতুন, একেবারে ডিজিটাল।
একটা ভিডিওতে আসলে সকল ধরনের tiles এর কালেকশন দেখানো সম্ভব নয়, তারপরও যতটুকু আমরা দেখাতে পেরেছি, যদি আপনাদের পছন্দ হয় ভিডিওতে দেওয়া থাকবে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা এখান থেকে tiles ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা ইকবাল ভাই, প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা দুইটাই যদি একটু বলে দিতেন।
এর ঠিকানা হলো গুলশান নতুন বাজার নেমে আপনার ভাটারা থানা, এখান থেকে রিক্সা নেবেন বারো বিঘা মোড়, সাদি এন্টারপ্রাইজ, বারো বিঘা মোড়, জি, সাদি এন্টারপ্রাইজ নাম।
আর বারো বিঘা মোড় আসলে আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানটি পেয়ে থাকবে। আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।